এবার এই মুহূর্তে বাম সংগঠনের বিপুল জয় মেট্রো রেল ইউনিয়ন সংগঠনে দেখা গিয়েছিল যে এই রেজাল্টের ফলাফল যে পরিসংখ্যান, কিন্তু ছাব্বিশের মসনদ কোন দিকে দোরগোড়ায় এগিয়ে যায় সেটাই এখন দেখার বিষয়। তবে এই বিষয়ে শাসক দলকে পেছনে ফেলে বাম সংগঠন সিআইটিইউ সহ বাম সংগঠনের যে প্রগতিশীল জোটের ঐক্যবৃদ্ধি হয়ে বামেদের কিন্তু একটা বিপুল বাজিমাত হয়েছে, এমনটাই খবরের ইঙ্গিত আপনাদেরকে Sobuj banga news জানাচ্ছে দর্শক বন্ধুগণ। তবে কড়া নিরাপত্তা দিয়ে এই যে কলকাতার রাজপথে বিভিন্ন অলিগলি আমরা যদি দেখি, এই মেট্রো রেল ইউনিয়ন সংগঠনে বাম প্রগতি, বাম সংগঠনের যে একটা জোটের হাওয়া ছিল বেশ যাবতীয় কয়েকদিন, তবে বিধানসভাতে বামেদের ভোটের শতাংশটা কমে বিজেপি বা তৃণমূল পারছে, সেইখান থেকে কিছুদিন পূর্বে কয়েক ঘন্টা কাটতে না কাটতে, চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে তার উল্টো রেজাল্ট বাম সংগঠনের বিপুল জয়ের আবারও কি তাহলে লাল ঝড়? আর এই বিষয়ে মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী থেকে মীনাক্ষী মুখার্জি, দীপ্সিতা ধরদের কার্যত আগামী দিন নতুন প্রজন্মকে কাজে লাগিয়ে কি সেই সংগঠনটা আরও জয়ের উৎসবের মেজাজ যে লাল ঝড়, সেটাই এক কথায় মনে রাখলো লাল ঝান্ডা। তো এই মেট্রো রেল যে ইউনিয়ন সংগঠনের যে বামেদের বিপুল জয়ের বাজিমাত। Sobuj banga news ইউটিউব চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর এই চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন দর্শক বন্ধু।